আমলের। আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বললেন মানুষ দুই প্রকার, একটা হলো বংশগত মানুষ, আর একটা হলো গুণগত মানুষ। যে ইমানওয়ালা, যে ইমান এনেছে, যে কোরআন মেনে চলেছে, সে হলো গুণগত মানুষ। এই মানুষটার জন্য জান্নাত, এই মানুষটার জন্য জান্নাত।
জান্নাত।
আর যে বংশগত মানুষ, এর জন্য বানানো হয়েছে জাহান্নাম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ জিন আর মানুষের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি। আজীব কথা, তাহলে আপনি বানাইছেন কেন, আবার জাহান্নাম দিবেনও বা কেন? আমি তোমাকে বানিয়েছি গুণগত মানুষ হওয়ার জন্য। তোমার বাবা তোমাকে বংশগত মানুষ হিসেবে জন্ম দিয়েছে, কিন্তু গুণগত মানুষ বানাবে কোরআন। গুণগত মানুষ কে বানাবে? ভাই বলেন কে বানাবে? কোরআন। এজন্য কে কোরআন মেনে চলবে সে হলো গুণগত মানুষ। এই গুণগত মানুষের জন্য পরকালে কি আছে? জান্নাত। আর বংশগত মানুষের জন্য কি আছে? জাহান্নাম। এখন জান্নাতে যেতে তো ভালো লাগে, জাহান্নামে যেতে সবার কাছে খারাপ লাগে। কিন্তু এই শীতের সিজনে ফজরের নামাজ কে পড়বে? এই শীতের সিজনে বারবার উজু করবে কে? এই ঘুষের এত মজাদার টাকা ছেড়ে দিবে কে? সুদের এত মজাদার টাকা ছেড়ে দিবে কে? মানুষের হক মারার এত মজাদার সুযোগ কে ছেড়ে দিবে? যে ছাড়তে পারবে সে গুণগত মানুষ, আর যে ছাড়তে পারবে না সে বংশগত মানুষ। তাহলে বলেন মানুষ কয় প্রকার? এটা একটা মাদ্রাসা, একটা মাহফিল মানে কি? সাময়িক মাদ্রাসা। আমরা যারা মাদ্রাসায় পড়ি আমাদের কামেল দাওরা পড়তে বারো থেকে সতেরো বছর লাগে। মানে আপনারা যারা মাদ্রাসা পড়ার সুযোগ পান নাই, আপনাদের জন্য এই আধা ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টার মাদ্রাসা। জুমার দিন খতিব সাহেব হুজুর আলোচনা করে জুমার আগে আধা ঘন্টা, ওটা হলো ভাই আধা ঘন্টার মাদ্রাসা। একটা মাহফিল মানে সাময়িক মাদ্রাসা। এই সাময়িক মাদ্রাসার এখন ক্লাস শেষের দিকে, এখন আমাদেরকে পড়া দিতে হবে। এক নম্বর পড়া দেন, মানুষ কয় প্রকার? কি কি? গুণগত মানুষ, বংশগত মানুষ। বলেন মানুষ কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটা হলো গুণগত মানুষ, আর একটা হলো বংশগত মানুষ। গুণগত মানুষকে যে কোরআন মেনে চলে, গুণগত মানুষকে যে কোরআন মেনে চলে, বংশগত মানুষকে যে কোরআন মানে না, শয়তানের পথে চলে। কার পথে ভাই? কার পথে? যে শয়তানের পথে চলে সে হলো বংশগত মানুষ। এখন আপনি তো জানেন শয়তান আপনাকে কোথায় কোথায় ধোকা দেয়। যেমন মনে করেন আমার, আমরা যে মানের ফাঁকিবাজ হুজুর, আমাদের কথায় তো আপনার কলবে এত পরিবর্তন আনা সম্ভব না, এটার জন্য তো সারসিনা শরীফ থেকে পীর হুজুরকে আনা লাগবে। তাহলে যদি কলবে একটা ধাক্কা লাগে, আমাদের কথায় তো লাগবে না। তবে আমরা আপনাকে একটা পরামর্শ দিতে পারি। যেমন মনে করেন আপনাদের যাদের বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস, একদিনে আপনি তিরিশটা বিড়ি খান, তা আপনি নিয়ত করেন কালকে থেকে পাঁচটা কমাবো, পঁচিশটা খাবো। এক মাস পরে পাঁচটা কমান, বিশটা, আরেক মাস পরে পনেরোটা। খুব স্লোলি ট্রেনের মতো ব্রেক দিতে পারেন আস্তে আস্তে। কি এটা তো সহজ বোধ হয়। এক ওয়াজে রাতারাতি বিড়ি ছেড়ে দেওয়া খুব কঠিন, কিন্তু স্লো মুডে আস্তে আস্তে ছেড়ে দেওয়া সহজ। না আবার রাগ হলেন নাকি যে কি বিড়ির ওয়াজ শুরু করে দিলেন? এটা হলো আপনার ভালো হওয়ার, শয়তান তো আপনাকে ধোকা দিবে, এখন আপনি তার থেকে বাঁচবেন কিভাবে? আপনি স্লো মুডে আস্তে আস্তে ভালো হতে পারেন। যেমন আপনার অভ্যাস প্রতিদিন অফিসে যেই আসে তার থেকে ঘুষ খান, নিয়ত করেন আজকে পাঁচজন থেকে খাবো না, আস্তে আস্তে ভালো হন, আস্তে আস্তে ভালো হন। আপনি প্রতিদিন সুদি কাজ করেন, নিয়ত করেন আজকে সুদি কাজ করবো না, মাসে একদিন সুদি কোনো লেনদেন করবো না, একদিন শুধু ঘুমাবো, চুপচাপ থাকবো, সুদের কোনো কাজ করব না। যে চুরি করেন, নিয়ত করেন একদিন চুরি করব না, মাসে উনত্রিশ দিন করেন, একদিন করবেন না, আবার এক মাস পরে আস্তে আস্তে দুই দিন চুরি কমান, আস্তে আস্তে ভালো হওয়ার চেষ্টা করেন। অর্থাৎ শয়তান যখন ধোকা দিবে আমরা আস্তে আস্তে ভালো হওয়ার চেষ্টা করব। আমরা যারা যুবক, আমরা অনেক সময় ফুটবল খেলি, হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরলে হাঁটু দেখা যায়। এই যে হাঁটুর উপরের অংশ ঢেকে রাখা কি ফরজ? এটা সতর, সতর ঢাকা কি ফরজ? খেলাটা, ফুটবল খেলাটা মূলত না জায়েজ না, মূলত সতর খোলার কারণে এটা না জায়েজ। এজন্য যারা ফুটবল খেলবেন তারা নিয়ত করবেন যে আমরা হাঁটু ঢেকে তারপরে ফুটবল খেলবো। নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজে চলে যাব, জামাতের সময় হয়ে গেছে, জামাতে নামাজ পড়বো, এরপর আবার খেলাধুলা করবো, বাস খেলা জায়েজ হয়ে গেছে। এখন আজান হয়, জামাত হয়, খেলা চলে, এই খেলা জায়েজ নেই। খেলা তখনই জায়েজ যখন শরীয়তের বিধান লঙ্ঘন করা হবে না। এভাবে আমরা প্রত্যেকটা স্তরে স্তরে আমরা আমাদের গুনার পরিমাণটা আস্তে আস্তে কমাতে পারি। দেখেন বিড়ি সিগারেটের প্যাকেটে কিন্তু লেখা আছে, আগে লেখা থাকতো ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সংবিধিবদ্ধ সতর্কীকরণ। এখন কিন্তু একটা ছবি দিয়ে দিছে যে মানুষ এটা দ্বারা ধূমপান ছাড়ে না, একটা ছবি দিয়ে দেখো তোমার ফুসফুস কিন্তু আক্রান্ত হয়ে যেতে পারে, এজন্য তোমরা আস্তে আস্তে ধূমপান যায়। কে কার ওয়াজ শুনে, অনেক অভদ্র ডাক্তারকেও দেখা যায় ধূমপান করতে, কত জেন্টলম্যান তাকেও দেখা যায় ধূমপান করতে। ওনাদের স্ত্রীরা কেন যে এত সচেতন, বাসায় গেলে কেন এদেরকে জায়গা দেয়, কিভাবে যায় এত দুর্গন্ধ নিয়ে, নাকি অন্য কিছু খেয়ে যায় আল্লাহ তাআলাই জানে। এই উনি যখন ধূমপায়ী যখন মসজিদে আসে, উনি যখন ওনার সাথে কথা বলে তখন দুর্গন্ধ আসে না, পরিবেশ কিন্তু নষ্ট হয়। এজন্য আপনি তো ভাই একদিনও ভালো হবেন না, আস্তে আস্তে ভালো হওয়ার চেষ্টা করেন, আস্তে আস্তে ছেড়ে দেন। আমরা বলেছি যে কোরআন মেনে চলবে সে হলো গুণগত মানুষ, আর যে কোরআন মানবে না সে হলো কেমন মানুষ? বংশগত মানুষ। গুণগত মানুষের জন্য হলো জান্নাত, আর বংশগত মানুষের জন্য কি জাহান্নাম।